Hi guys, welcome to my channel and welcome to my new vlog. তো আজকের আমি এই ভিডিওটার মধ্যে শেয়ার করব আমার পুজো স্পেশাল শপিং ভ্লগ। হ্যাঁ, তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে আমি পুজোতে কী কী কিনেছি না কিনেছি, সেগুলো যেন আমি তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, অবশ্যই শেয়ার করবো, বাট আগে বলে রাখছি যে আমি এবার খুব একটা বেশি কিছু শপিং করিনি, খুব কম কিছুই করেছি, বাট যেটুকু করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। আর কিছু কিছু জিনিস গিফটে পাওয়াও আছে, তো সবটাই আজকে তোমাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে ভাইয়ের যেগুলো কিনেছে তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এত পুটলি পোটলা নিয়ে বসে পড়েছি, তো ফার্স্টে আমি আমারটা দিয়েই স্টার্ট করছি, কারণ তোমরা অবশ্যই না ভুল বললাম, ঠিক আছে আমারটা দিয়ে আগে স্টার্ট করবো না, আগে ছেলেদেরটা দিয়েই স্টার্ট করি, কারণ এরকম অনেক মানুষ আছে যারা হয়তো মেয়েদেরটা মানে ভালো জিনিসটা দেখা হয়ে গেলে পরে আর ইন্টারেস্ট থাকবে না যে ছেলেদেরটা দেখি, তো সেই কারণে আগে ভাইয়েরটা দিয়ে স্টার্ট করি, তারপরে আমারটা দেখাচ্ছি। তো যাই হোক, ভাইয়ের এই হচ্ছে একটা জিন্স, ও জিন্সের ভেতরে শার্টও আছে। এই জাস্ট কিছুক্ষণ আগে কিনে নিয়ে আসলাম আর তারপরে ভিডিওটা করতে বসেছি, কারণ আমার জামাগুলো অল্টার করতে দিতে হবে, তো সেই কারণে ভাবলাম যে একেবারে শ্যুটটা করেই নিই। তো যাই হোক, তারা ফোন আসছে, একটা প্যান্ট একটা শার্ট এসছে, তো সেটাই আগে তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে এটা হচ্ছে একটা জিন্স, আর জিন্সের কালারটা ব্লু টাইপের, দাঁড়াও ক্লোজ করে দেখাচ্ছি। এই যে ভাইয়ের এটা হচ্ছে প্যান্ট, ছেলেদের আর কি, ছেলেদের তো সেম এক কালারেরই হয়, এটা আর কোনো ভ্যারাইটি অপশান কিছু নেই। যাই হোক, একই সেম জিনিস, জিন্স নয়তো কি বলে স্যুট হবে, মানে ওই যে ওটাকে কি কাপড় বলে আমার এখন এখন মাথায় আসছে না, ভুলে যাচ্ছি, যাই হোক পরে মনে পড়লে বলছি। আর এটা হচ্ছে একটা শার্ট নিয়েছে, এই শার্টটা না অনেকটা ওই পার্টি ওয়্যার টাইপের, মানে ও যদি কোথাও বিয়ে বাড়ি যায় সেটা তোমার মানে একটু গ্লসি কাপড় টাইপেরই, দেখো। তো ওই কালারটা দেখে আমার এত পছন্দ হয়েছে, ভাইকে বললাম যে তুই এটাই নে, এটা খুব ভালো লাগছে বেশি, মানে পার্পল কালার এটা, আবার ওয়াইন কালারও বলে অনেকে, পার্পলটা হয়তো আরেকটু বেশি মানে ব্রাইট আর গর্জেস, আর এটা একটুখানি মানে একটু কালচে কালচে ব্যাপারটা আছে, তো সেই কারণে। তো যাই হোক, এই একটা শার্ট পুরো খুলছি না, তাহলে আমাকে আবার সব ভাঁজ করতে হবে। যাই হোক, এই দুটো গেল। আর এরপরে লাস্ট হচ্ছে এই আর একটা জিন্স, ওটা একটুখানি কি বলবো, দুটো জিন্সের প্যাটার্ন অন্য রকমের, মানে দুটো দুটোর থেকে ডিফারেন্ট, একটা থেকে আরেকটার থেকে ডিফারেন্স। আমি কি বলছি কি জানি ভগবান জানে। যাই হোক, এই শার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে দুটো শার্টই ওর এবার আমার ভীষণ ভালো লেগেছে, মানে আর এই টাইপের শার্ট প্রচুর পরে। তো যাই হোক, এই শার্টটা আর ওর জামা কাপড় বলি না যে ওর জামা কাপড় ভীষণ বুঝে শুনে নিতে হয়, কারণ ও এতটাই রোগা, মানে ওর জামা কাপড় খুঁজতে খুঁজতে আমরা পাগলা হয়ে যাই। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আর এই শার্টটা আমি আর খুলছি না, এই এই যে কালারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এইটা হচ্ছে প্যান্ট জিন্স।
এই হচ্ছে দুটো কালার। তো ভাইয়ের দুটো সেট গেল, ও এই দুটোই কিনেছে এই বছরে। আর এবার আমারটা আমি দেখাচ্ছি, আমি কী কী নিয়েছি না নিয়েছি সেটা। জানি যে তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছো। যাই হোক, আমার এবার না বেশিরভাগ কুর্তিই হয়েছে, আর এখনও পর্যন্ত আমার একটা টপ কেনা হয়নি। আমি যদি টপ না কিনি তাহলে এবছর আমি আর জিন্স পরতে পারবো না, মানে জিন্স হয়েছে টপ হয়নি। তাই যাই হোক, জিন্সটা থেকে স্টার্ট করছি। তো এই হচ্ছে জিন্সটা। আমার জিন্সটা হচ্ছে একদম মানে নর্মাল, ওটা কি কী বলে, একদম লম্বা কাটিংয়ের যে ব্যাগি জিন্স বলে যেটাকে, সেই জিন্সটা নিয়েছি আমি এবার। হয়তো এটাই, আমি জানি না, ভুল হলে একটুখানি বলে দিও, কারণ ভুলও হতে পারি। আমার জিন্সের ব্যাপারে অতটা বেশি কিছু আমি জানি না, বলেই দিলাম আগে থেকে। তো যাই হোক, যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে ব্যাপার। তো এই যে এইটা হচ্ছে আমার জিন্সটা, এটা সেদিনকার ভিমার্ট থেকে নিয়েছিলাম, পিসিমণি এই সরি বৌদি ভাইদের সাথে যেদিন গেলাম সেদিনকারে। আর এই হচ্ছে কুর্তি একটা, এইটাও আমি সেই ভিমার্ট থেকেই নিয়েছিলাম সেদিনকারে। বৌদি ভাই আর আমার সেম সেম, বাট ওরটা একটু ডিপ কালার আর আমারটা একটু হালকা, মানে উনিশ আর বিশ, মানে একসাথে পরলে হয়তো বুঝতেও পারবে না কেউ। যাই হোক, এই হচ্ছে কুর্তিটা, পুরো লং কুর্তি। আর এগুলো পুজোর জন্য না একদম পারফেক্ট, আমার তো এক দেখাতে পছন্দ হয়ে গিয়েছিলো এইটা। আর এটা হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস আছে এই কুর্তির সাথে। এটা হচ্ছে কি লেগিংসটাও কিনে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা হোয়াইট দিয়েও পরা যেত, তারপর ভাবলাম কি যে না, এখানে হালকা একটুখানি সিকোয়েন্সেরও কাজ আছে, বুঝতে পারছো কিনা জানি না, তারাও ভালো করে দেখালে বুঝতে পারবে। এই বর্ডারের কাছ থেকে এখান থেকে হালকা মতো একটুখানি সিকোয়েন্সের কাজ যাচ্ছে একটা, দেখো। এই হচ্ছে কি ব্যাপার। আর এইটার সাথে এই দেখো, এখানে যেহেতু একটা মানে হালকা মানে স্কিন কালারের যেহেতু পুরো কাজটা রয়েছে, তো সেই কারণে আমি ভাবলাম কি যে ঠিক আছে একটা নিয়েই রাখি। আর এই কালারগুলো না সবসময় লোকাল দোকানে না পাওয়া যায় না, তো সেই জন্য ভাবলাম যে পেয়েছি যখন নিয়ে নিই, যদি এর পরে না পাই তখন একটা ব্যাপারটা খারাপ হয়ে যাবে। যাই হোক, আর এইটা হচ্ছে সৌরভ আমাকে দিয়েছে এবার পুজোতে। এটা হচ্ছে গাউন টাইপের, ঠিক আছে। এইখানটা পুরো মানে হয়তো কালারটা অনেকটা একই রকমের হয়ে গেছে, বাট ওটাও মানে ওটার এটা একটু আলাদা, মানে এটা একটু ডিপ আর ওটা একটু মানে হালকা, এই হচ্ছে ব্যাপার। আর এইটা একটুখানি একদম পুজো পুজো ভাইবস, আর একদম পুরো কি বলবো, এটার কাপড়টাও আলাদা আর ওটার কাপড়টা আলাদা। আর এটা পুজোর জন্য তো একদম মানে সবকটা জিনিসই আমার এবার পুজোর জন্য একদম পারফেক্ট হয়েছে। যাই হোক, আমার এই বুকের কাজটাতে এইখানটা একটা ভালো মানে ঠাসা একটা কাজ যাচ্ছে, যেটার জন্য এই কুর্তিটার মানে লুকটা অন্যরকম হয়ে গেছে। আর পুরো ব্যাপারটা হচ্ছে এরকম, হয়তো দেখতে পাচ্ছ পুরোটা। আর এটা হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভস, আর এখানে হালকা একটু কাজ আছে। আর এটা নিয়েছিলাম বাজার কলকাতা থেকে, মানে আমাকে নিয়েই কিনেছিল। যাই হোক, এটা গেল। আমি না কথায় কথায় এখন একটু যাই হোক ব্যাপারটা বেশি বলে ফেলি। তো সেদিনকার যে শপিং করতে গিয়েছিলাম তখন আমাকে আমার শাশুড়ি মা এই জিনিসটা গিফট করেছে, মানে এই থ্রি পিস সেটটা আমাকে দিয়েছে। তো এটা হচ্ছে পুরো, দাঁড়াও খুলেই দেখাচ্ছি তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে, আর এটা একদম পিওর কটনের, আর আমার তো এই কালারটা ভীষণই পছন্দ হয়েছে, সেই জন্য আমি এই কালারটাই নিয়েছি। আর এই কালারের আমি এখনও পর্যন্ত কিছু পরিনি, তো ভাবলাম যে ট্রাই করে দেখি। সবসময় পিঙ্ক পিঙ্ক বা হয় রেড রেড এই সমস্ত কিছুই পরি, কিন্তু এই কালারটা খুব একটা দেখা যায় না, তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে এই কালারটাই ট্রাই করি। তো এই হচ্ছে পুরো কুর্তিটা। আর এটা ওই যে পুরোটাই সিম্পল, বাট এই যে এখানটা যে একটা মানে বুকের কাজটা যে কাজটা রয়েছে না, এটার জন্য মানে পুরো লুকটাকেই চেঞ্জ করে দিচ্ছে। আর সবসময় দেখবে যে খুব একটা হাবড়া জাবড়া কাজ পছন্দ হয় না, সেই কারণে এই জিনিসটা আলাদাই একটা ইয়ে দিয়েছে। আর এখানে যে একটা ছোটো মতো লেস মতো লাগানো আছে সিলভার কালারে। তো এই হচ্ছে পুরো কুর্তিটা যাচ্ছে। এটা হচ্ছে দোপাট্টা মানে ওড়না, এই যে। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে গিয়ে তোমার প্লাজো টাইপের, এই যে। ব্যাস এই ছোটোখাটো ছিল আমার এইবারের পুজোর শপিং। কারণ সত্যি কথা বলতে এবছর আর খুব একটা বেশি আমি তো এগুলোও আশা করিনি যে এত কিছু কিনবো, কারণ এখন মানে বলছি না যে প্রত্যেক দিনই আমাদের বেরোতে হচ্ছে, হয় ছেলেদেরটা কিনতে যাচ্ছি নয় মেয়েদেরটা কিনতে যাচ্ছি, কিছু না কিছু রয়েছে। এখনও প্রণামীর জিনিসগুলো বাকি আছে, তো কোনো না কোনো কিছু বের মানে কিনতেই হচ্ছে, এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো যাই, আরও দুটো জিনিস আছে, সেটা আমি আর এখন দেখাচ্ছি না, সেটা একেবারে অষ্টমীর দিন যখন পরবো তখনই দেখতে পাবে। মা একটা শাড়ি কিনেছে পুজোর জন্য, একেবারে সেদিনকার যখন আমরা বিয়ে শপিং করতে যাচ্ছিলাম ঠিক তখনই আমি একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম, মাও একটা শাড়ি কিনেছিল। তো অষ্টমী স্পেশালি আমি ওই সব জামদানির মধ্যেই নিয়েছিলাম, তো একেবারে সেটা ওই দিনকারই যখন পরবো তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আরেকটা জিনিস বলছি, বেনারসি নিয়ে অনেকে অনেক কিছু জিজ্ঞেস করছিলে বা অনেক কিছু বলছিলে যে ছোটো কাজ নিলেই ভালো হতো। অ্যাকচুয়ালি আমি বুঝতে পেরেছি তোমাদের ব্যাপারটা, তোমরা হয়তো ভালোর জন্যই বলেছো, তোমাদের পছন্দটা আমাকে বলেছো। আমি অবশ্যই সেই জিনিসটাকে নেগেটিভিটি হিসেবে ধরিনি, কিন্তু তাও হলেও আমি এই কথাটাকেই বলেছি যে আমার কিছু যায় আসে না, কারণ অনেক না এই থ্রুতে অনেক নেগেটিভিটি আমি পেয়েছি, মানে প্রচুর প্রচুর অনেক ধরনের মানুষকে আমি দেখতে পেয়েছি। তারপর সেদিনকার যখন আমি ওদের বাড়ি সবার সাথে ঘুরতে গিয়েছিলাম, মানে শপিং করতে গিয়েছিলাম, তখনও অনেক কিছু অনেকে বলেছে, অনেক কিছু দেখেছি, হয়তো তোমরাও কমেন্ট চেক করেছো, হয়তো দেখতে পারো, অনেকে সেখানে গিয়ে কমেন্টও করেছো, যারা পজিটিভ মানুষ তারা দেখেছো যে হয়তো তাদের খারাপ লেগেছে। অনেকে এটাও আমাকে বলছে যে দিদি এই ভিডিওটার মধ্যে প্রচুর নেগেটিভ কমেন্ট এসেছে, তুমি কিন্তু নিজের মতো থেকো, তুমি রিপ্লাই করো না। আমি সত্যিই রিপ্লাই করি না, সেই থ্রুতেই আমি বলেছি যে আমার কিছু যায় আসে না ওই কমেন্টগুলো করলে, কারণ আমি অলওয়েজ তোমাদের একটাই কথা বলি যে আমার এই চ্যানেলে দুজন মানুষ থাকুক কিন্তু পজিটিভ থাকুক, আমার নেগেটিভ মানুষের দরকার নেই। তো সেই কথাটাই আমি কালকে বলেছিলাম যে আমি দেখেছিলাম বৌদিভাইয়ের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলে যে আমি কেন বলেছি যে যায় আসে না। হ্যাঁ, এই মানুষগুলোকে কিছু বললে, এই মানুষগুলো যদি আমাকে কিছু বলে নেগেটিভের দিক থেকে, তাহলে আমার সত্যিই কিছু যায় আসে না। এবার আসি যে শাড়িটার কথা, শাড়িটা অনেকেই জিজ্ঞেস করেছিল বা প্রপার কিন্তু আমি শাড়িটা দেখাইনি যে আমি কোনটা নিয়েছি, কিন্তু অলরেডি তোমরা গেস করে ফেলেছো। ঠিক আছে, ভালো কথা, গেস করেছো। অ্যাকচুয়ালি ওই বুটি, ছোটো বুটির কাজগুলো তোমাদের ক্যামেরাতেই ভালো লাগছিলো, কিন্তু আমরাও তো চয়েস করতে জানি, আমরাও তো ব্যাপারটা বুঝি যে কোনটা নিলে ভালো লাগবে, কোনটা নিলে খারাপ লাগবে, কোনটা ভালো লাগবে না।
আমি প্রথমেই গিয়ে বলেছিলাম আমাকে ছোটো বুটির কাজ দেখো, কারণ আমি যেহেতু রোগাশোগা মানুষ, তো আমাকে হাবড়া জাবড়া বা বড় কাজে আমাকে ভালো লাগবে না, তো সেই কারণে আমাকে প্রথমে ওই জিনিসগুলোই দেখাচ্ছিল। কিন্তু ব্যাপারটা হয়ে গেছে যে ওই জিনিসটা না মানে হয়তো বিয়েতে না অত লাইটিং অত কিছুর মাঝখানে ওই মানে শুধু শাড়িটার জন্য আমাকে মানে হয়তো কোথাও জিনিসটা একটুখানি কেমন ফাঁকা ফাঁকা লাগতে পারে, তো সেই কারণে আমি জিনিসটাকে বলেছিলাম মানে ওরা যখন দেখাচ্ছে একটার পর একটা, আর এক একটা শাড়ি তো একটার থেকে আলাদা রকমেরই ছিল, তো সেই কারণে আমি যখন দেখাচ্ছে দেখাতে দেখাতে মোটামুটি অন্য শাড়িগুলো পছন্দ হয়েছে। আর তারপরে যখন ওই ট্রায়াল দিচ্ছিলাম যে শাড়িটা, সেটা আমার বেশ ভালো লেগেছে, তো সেই কারণেই ওই ছোটো বুটিগুলো নেওয়া হয়নি, এটাই হচ্ছে ব্যাপার। আর আমি যে শাড়িটা নিয়েছি সেটার মধ্যেও অবশ্যই ছোটো বুটির কাজের মধ্যেই আমি নিয়েছি, এটা তোমরা একদমই ভেবো না যে ছোটো বুটি ওটার মধ্যে নেই, আমি সেটা দেখেই নিয়েছি, যেহেতু আমি প্রথমে মাইন্ড সেট করেই গেছিলাম আমি ছোটো বুটির মধ্যে নেব, তো সেরকমই আমি নিয়েছি। ব্যাস, ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম যাতে তোমাদের মধ্যে কোনো রকমের আর কিছু না থাকে, এই হচ্ছে ব্যাপার। এরকমও কিছু কমেন্ট দেখেছিলাম যে এইসব কারণগুলোর জন্য বা আমি এগুলো বলি বলেই হয়তো আমার চ্যানেলের ভিউজ কম বা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার কম, তো তাতে আমার কোনো দুঃখ নেই, বিশ্বাস করো। এই চার বছর হতে যায়, এই উনত্রিশে সেপ্টেম্বর আমার এই চ্যানেলটার বয়স চার বছর হচ্ছে, তো চার বছর থেকে মানে প্রথম থেকে চার বছর পর্যন্ত মানে এত দূর পর্যন্ত টুকটুক করে যে চ্যানেলটা এগোচ্ছে না, আমার তাতে সত্যি কোনো দুঃখ নেই। আমি দেখো হাসি মুখে তোমাদের সাথে শেয়ার করছি, আমি এটুকুনি বুঝতে পারি যে হ্যাঁ আমি একেবারে এত বড় হতে চাইনি, আমি এইটুকুনি থেকেই এত বড় হতে চেয়েছি, তো সেই কারণেই হয়তো আমার সাবস্ক্রাইবার কম, সেটাতেও আমার কোনো কিছু যায় আসে না। আমি সবসময় একটাই কথা বলি যে হ্যাঁ নেগেটিভ মানুষের থেকে আমার কাছে পজিটিভ মানুষ দুটো থাকুক, কিন্তু পজিটিভ থাকুক, এটাই আমি চাই, এইটুকুনি। এবার অনেকে বলবে যে তোমার তো বৌদির জন্য তোমার অনেকটা ইমপ্রুভ হয়েছে, তোমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার হয়েছে। হ্যাঁ অবশ্যই হয়েছে, আমি সেটা একদমই অস্বীকার করি না, আমি সেটা সবসময় স্বীকার করি যে হ্যাঁ আমার কাছে একটা পজিটিভ পয়েন্ট বলো কি আমার যদি আমাকে পুশ করার মতো কেউ যদি থাকে, আমার যে শেখার মতো যদি কেউ থাকে, হ্যাঁ অবশ্যই আমি ওর কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু জেনেছি, এটা আমি কোনো দিন অস্বীকার করতে পারি না। আমি যদি মানে একশো মানে এখন থার্টিন কে থেকে যদি আমার থার্টি কেও হয়ে যায় তখনও আমি এই জিনিসটাকে ভুলবো না, তো এটা কোনো দিনই আমি ভুলতে পারবো না। অনেক মানুষ এরকম আছে যে হয়তো এরপরে এইটা নিয়ে কমেন্ট করবে যে তুমি এত কিছু বললে, তোমার বৌদির কথা বললে না, সেই জন্যই কথাটা। ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো। আর পুজোর তো আর বেশি দিন বাকি নেই, তো পুজোতে খুব মজা করো, আনন্দ করো, বাট সেফ থেকো। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ স্মাইল করে যাও। চলো টাটা।